হয় বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। এই সুন্দরী আপুর নাম কুলসুম আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রাজবাড়িতে। এই সুন্দরী আপুর বয়স 30 বছর। আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে, সে যেটা বলছে সেটা আপনাদের কাছে আমি বললাম। এই আপুর বাড়ি জেলা রাজবাড়ি, ফরিদপুরের পাশে আপনার রাজবাড়ি একটা জেলা আছে, সেই জেলায় এদের বাড়ি। এ চাচ্ছে ভালো মনের একটা মানুষ। এ আগে দুইটা বিয়ে হয়েছে, কিন্তু এর কোথায় কোনো বাচ্চা কাচ্চা হয়নি, হয়তো সেই কারণে একে ডিভোর্স করে দিছে। কোনো ভাই যদি এমন হন যে ভালো মনের মানুষ চাচ্ছেন, তার কোনো বাচ্চা হবে না, সেই ভাই এই আপুকে নিয়ে সংসার করতে পারেন। এটা জেনে শুনে সংসার করা অনেকটা ভালো। অনেকের আছে বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, ওই বেবি দুইটা মনে করবে এই আপু আমার বেবি। হ্যাঁ, অধিক বেবি থাকলে কিন্তু চলবে না, বয়স অনেক বেশি হলেও চলবে না। সে চাচ্ছে মোটামুটি মধ্যম বয়সী লোক, কালো হোক কিন্তু তার গঠনটা যেন ভালো হয়। এই আপু কিন্তু ক্লাস নবম শ্রেণীতে আমার পড়েছে। এই আপুর কথা আমাকে বুঝবে, আমাকে মন থেকে ভালোবাসবে, এরকম একটা মানুষ আমি চাই। আমিও চেষ্টা করতেছি ভাই এই আপুর জন্য ভালো মনের একটা মানুষ। এই আপুকে অনেক চেষ্টা করলাম যে আপু একটু ভিডিওতে আসেন, কোনো প্রকারে এসে কোনো ভিডিওতে আসবে না। আর আমাদের এখান থেকে ভাই অনেকে আপনারা স্ক্রিনশট দিয়ে অনেক ফেসবুক অনেক ইউটিউবাররাও ব্যবহার করতেছেন ভাই আমাদের এই ছবিগুলা। দয়া করে ভাই, আপনার ঘরেও মা বোন আছে, দয়া করে কেউ আমাদের কাছ থেকে কোনো ছবি নিয়ে, কোনো পিক নিয়ে ভাই কোথাও আপনারা ছাড়বেন না, কোনো ফেসবুক ইউটিউব কোথাও ব্যবহার করবেন না ভাই। দয়া করে আপনাদের কাছে একটু মাপ চাই। আমার কথায় কোথায় কোনো ভুল ত্রুটি হলে সেটাও কিন্তু আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ 10টা কথা বললে একটা কথা ভুল হতেই পারে। আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে আপনাদের কি কি লাগবে সেটাও আপনারা একটু জেনে নিন। প্রথম অবস্থায় আমার বাসায় আপনার আসতে হবে, 2 কপি ছবি নিয়ে আসবেন, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন এবং আপনার বায়োডাটা সব আমাকে বলবেন। প্লাস এই মাসের মধ্যে যদি আসেন 12 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত আমরা একটা অফার দিচ্ছি, 50% ডিসকাউন্ট। আগে নিতাম 10,000 টাকা, 5,000 অ্যাডভান্স আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবে। এখন আমরা নিচ্ছি 2,000 টাকা অ্যাডভান্স আর 3,000 টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবে। অনেক ভাই আছেন গার্মেন্টসে জব করেন, অনেক বিয়ে আছে ভাই এইদের মধ্যে, এখন তারা তো ভাই 10,000 টাকা আমাকে ফি দিতে পারবে না, এটা জুলুম হয়ে যায়। আমি নিজেও ভেবে দেখলাম।
প্রবাসী ভাইদের জন্য চলে, যারা আপনার সেনাবাহিনী, যারা আপনার সরকারি চাকরি করেন তাদের জন্য চলে, কিন্তু যারা একদম অসহায় এদের জন্য জুলুম হয়ে যায়। আর যারা একেবারেই অসহায় এদের বিয়েতে কোনো ফি লাগবে না, কোনো টাকা লাগবে না ভাই। আপনাদের টাকা পয়সা যদি 10-20 হাজার খরচ হয় সেটা আমি করব ভাই। 100টা বিয়ে দিছি ভাই, দেখা যায় ভালো কিছু কামাইছি। এখন আপনার দুইটা বিয়ে হয়েছে ভাই, দুইটা বিয়ে তো আমি মনে করেন ফ্রি করতে পারি, এটা কোনো বিষয় না। 2, 4, 5টা এটা কোনো বিষয় না। আপনি আমার বাসায় আসবেন, আমাকে দেখবেন, জানবেন, শুনবেন, আমাকে 2000 টাকা অ্যাডভান্স করবেন। আমি আপনার বিষয়, অনেক পাত্রী আছে, তাদের সঙ্গে যদি আমি কথা বলতে যাই ওই আপুদের সঙ্গে হয়তো আমার সময় নষ্ট হবে। আপনার আপু মানে পাত্রী মানে ইনি না হোক আর একজন হোক, একজন না একজন হবেই। সেই ক্ষেত্রে ভাই আমি যদি 10 জনের সাথে কথা বলতে যাই আমার অনেক সময় ব্যয় হবে। এখন আপনি যদি বলেন আগে ভাই আমি কথা বলবো পরে টাকা পয়সা দিব, এটা তো হয় না, কারণ আমার তো আগে সময় নষ্ট হবে। আপনার বিরুদ্ধে যে সময় উকিল ভাই আপনার মানে আপনার সাপোর্টে কথা বলবে, আগে কি টাকা নিয়ে নেবে না? আপনাকে কোর্টের থেকে জামিন দিবে, আপনাকে সর্বোচ্চ চেষ্টা করবে। একটা উকিল যে সময় টাকা খায় সর্বোচ্চ চেষ্টা করে আমার মক্কেলদের বাঁচায় আনার জন্য, সর্বোচ্চ সেভ করার জন্য। আমরাও ভাই সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে অনেক সাপোর্ট দেওয়ার জন্য। কথা এইটা। দ্বিতীয় নম্বর কথা হলো ভাই, আপনারা কোনো পাত্রীকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন 100-এ 100%। আপনি দিবেন 2000 আর একজন দিবে 4000। প্রতি মাসে যদি লাখ লাখ টাকা হাতিয়ে নিতে পারে ওই মেয়েটি কখনো বিয়ে করবে না ভাই। টাকা পয়সা দিবেন না। আপনার কাছে যদি কোনো মেয়ে টাকা চায় আপনি বলবেন আপু আপনি কোথায় আছেন, ওখানে থাকেন, আপনাকে আমার লোক পাঠাচ্ছি, 2000 চাইছেন, 4000 চাইছেন, আপনাকে আমি 20,000 টাকা দিব। লোক যাচ্ছে, দেখেন আপনার ফোন আর রিসিভ করবে না। আর একটা কথা হলো কি ভাই, আপনাদের ঘরে অনেকে সুন্দরী বউ আছে, আপনারা মা বাবাকে কষ্ট দেন। বিশ্বাস করেন ভাই, মা বাবাকে কেউ কষ্ট দিবেন না। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, কখনো কি পারবো আপনার মাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। আপনার বাবা চলে গেল, কখনো মা বাবা চলে গেলে কখনো ফিরিয়ে এনে দিতে পারবো না। আপনার বউ আজকে চলে যাক, তাতে কোনো দুঃখ নাই। আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে ভাই আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। আমি পারবো একদিনের মধ্যে আপনাকে বিয়ে করায় দিতে। আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি কি পারবো আপনার মা বাবাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। কারণ আপনি আজকে একটু অভিনয় করেন বাসায় গিয়ে, এই কথাটা কাজে লাগান ভাই, অনেক কাজে লাগবে। আপনি যাই বলেন আমার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, কে দিবে? একটা কিডনি হইলেও আমি আপাতত বাঁচতে পারবো। আপনার মা বলবে বাজান কোনো সমস্যা নাই, আমি তোকে দেব। আপনার বউ বলবে কি যে আমার আর এক জায়গা বিয়ে ঠিক হয়ে আছে, কোনো সমস্যা নাই, এখন আমি বিয়ে শাদী করতে পারবো। তাই দয়া করে ভাই আপনাদের হাতে পায়ে ধরছি, মা বাবাকে কেউ কষ্ট দিবেন না। আমার ফোন নাম্বার দিচ্ছি, আমার ফোন নাম্বারটি এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সবাই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। এমনি ফোন দিলে কেউ নাম্বারে ফোন দিলে পাবেন না। আমাকে ফোন দিবেন রাত 10টার পরে রাত 1টা পর্যন্ত সকাল 10টার পরে দুপুর 1টা পর্যন্ত। আমার ফোন নাম্বারটি 01726857266, 01726857266, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। দর্শক ভালোই থাকুন, হোয়াটসঅ্যাপে সবাই ফোন দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।